এটি নাকি মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা, যার ওজন আস্ত একটি গাড়ির সমান। 24 কিলোমিটার দূর থেকেও একটি তিলের ছবিও স্পষ্ট তুলতে পারে এই ক্যামেরা। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরার কি কি কাজে লাগে? বলতে পারবেন ক্যামেরাটি মেগাপিক্সেলই বা কত? শুনলে আপনি অবাক হয়ে যাবেন, পৃথিবীর সবচেয়ে বড় আর শক্তিশালী ক্যামেরাটি 3200 মেগাপিক্সেলের Legacy Survey of Space and Time নামের এই ক্যামেরাকে পৃথিবীর সবথেকে শক্তিশালী পাওয়ারফুল ক্যামেরা হিসেবে বিবেচনা করা হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক অসাধারণ ক্যামেরাটি আর কোন কোন অবাক করা বৈশিষ্ট্য রয়েছে সে সম্পর্কে। এটি মানব ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ক্যামেরা, তাই এর সাহায্যে মহাকাশের এত দূরে বসেও দেখা যাবে যা আগে কখনো আমরা দেখতে পাইনি। কিন্তু ক্যামেরাটি এমন সক্ষমতা নিয়ে অনেক আলোচনা সমালোচনা রয়েছে। তাই নির্মাণকারী প্রতিষ্ঠান থেকে এটিকে 276টি আইফোন 14 প্রো ম্যাক্স ক্যামেরার সাথে তুলনা করেছেন। শুধু তাই নয়, নির্মাতারা এর সক্ষমতা নিয়ে বেশ উৎসুক। তারা বলেছেন ক্যামেরাটি দিয়ে পৃথিবী থেকে চাঁদে পড়ে থাকা যে কোনো ক্ষুদ্র বস্তু দেখা সম্ভব। প্রায় 20 বছর পর ক্যামেরাটি সম্পূর্ণরূপে প্রস্তুত হয়েছে। বিজ্ঞানের এক অনন্য দৃষ্টান্ত বলা যায় ক্যামেরাটিকে। এলএসএসটি ক্যামেরাটি জ্যোতির্বিজ্ঞানে বিশেষ অবদান রাখবে বলে আশা করছেন বিজ্ঞানীরা। মূলত ক্যামেরাটি তৈরি করা হয়েছে জ্যোতির্বিজ্ঞানের জন্যেই। ইতিহাসের সবচেয়ে পাওয়ারফুল ক্যামেরা হয়ে মহাকাশে নতুন জিনিস আবিষ্কার এটি গুরুত্বপূর্ণ অবদান রাখবে বলে মন্তব্য করেছেন বিজ্ঞানীরা। এর আগে এত শক্তিশালী ক্যামেরা তৈরি করা সম্ভব হয়নি। ক্যামেরাটি নির্মিত হয়েছে ক্যালিফোর্নিয়াতে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এসএলএফই ন্যাশনাল অক্সিলারিটি ল্যাবরেটরি তৈরি করেছে এই ডিজিটাল ক্যামেরাটি। 3200 মেগাপিক্সেলের এই ক্যামেরাটির ওজন 3000 কেজি বা 3 মেট্রিক টন। শুধু ওজনেই বড় নয়, এর লেন্সও অনেক বড়। প্রায় 1.57 মিটার ক্যামেরাটি দিয়ে ছবি তুলে ছবি বিশাল আকৃতির হয়। ক্যামেরাটি দিয়ে তোলা পূর্ণাঙ্গ ছবি দেখা প্রায় অসম্ভব। 378 টিভিএস স্ক্রিনে একসাথে করলে ক্যামেরা দিয়ে তোলা পূর্ণাঙ্গ ছবি সম্পূর্ণ দেখা যাবে। Mirror system, field of view camera, এই তিনটি সিস্টেম ভালোভাবে আয়ত্ত করতে পারলে টেলিস্কোপ ভালোভাবে আয়ত্ত হয়ে যায়। এলএসএসটির ক্যামেরাটির মিরর সিস্টেম রয়েছে তিনটি আয়না। এই সিস্টেমে অন্যান্য ক্যামেরা থেকে অত্যন্ত উন্নত হয়। এর প্রত্যেকটি ছবি অবিকৃত হবে, এমনকি অন্যান্য ক্যামেরা থেকে এই ছবিগুলি বেশ পরিষ্কার দেখা যাবে। 8.3 মিটার মিরর সিস্টেম পুরো একটি টেলিস্কোপের সমান ক্যামেরাটি দ্বারা সূর্য এবং চাঁদকে 0.5 ডিগ্রি অ্যাঙ্গেলে পৃথিবী থেকে স্পষ্ট দেখা যাবে। নিশ্চয়ই এখন অনুমান করতে পারছেন ক্যামেরাটিতে তোলা ছবি কতটা স্পষ্ট দেখা যাবে।
আপনি শুনলে অবাক হবেন যে আগামী এক দশকে প্রায় 37 বিলিয়ন গ্রহ নক্ষত্রের ওপর দৃষ্টি রাখবে ক্যামেরা। প্রতি 12 ঘন্টায় প্রায় 20 টেরাবাইটের মতো তথ্য জমা করতে পারবে এটি। অর্থাৎ প্রতি বছর ছবির সংখ্যা 2 লক্ষেরও অধিক ছড়াবে। দক্ষিণ আমেরিকার চিলির আন্দিজ পর্বতে এটিকে ভেরা সি রুবিন অবজারভেটরিতে স্থাপন করা হয়েছে। সব মিলিয়ে জ্যোতির্বিজ্ঞানের আরও এক দরজা খুলতে যাচ্ছে এসএসটি ক্যামেরাটি। আপনারা কি মনে হয়, এটি কি পারবে বিজ্ঞানের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে? National desk report, News Abikol.